সামনে মুসলমানদের দুইটা পবিত্র ইবাদত, একটা হলো হজ আর একটা কোরবানি। হজ এবং কোরবানি এই দুইটা ইবাদত সহ আমাদের যত ইবাদত আছে সমস্ত ইবাদতের প্রতিদান সওয়াব নির্ভর করে নিয়তের উপর। নিয়ত যদি পরিশুদ্ধ হয়, আমলটা যদি একমাত্র আল্লাহর জন্য হয়, তাহলে ওই আমল আল্লাহ কবুল করে। এই জন্য হাদিসে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ ওই আমল কবুল করে না যে আমল ইখলাসের সাথে হয় না। আল্লাহ ওই আমলই কবুল করে যে আমলটা ইখলাসের সাথে হয়। এই জন্য আমরা যে এখানে বসলাম এটাও একটা ইবাদত, এই ইবাদতটাও যেন ইখলাসের সাথে হয় আল্লাহ তৌফিক দান করেন। সূরা বাকারার 112 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহ ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহ। যে ব্যক্তি নিজের চেহারাকে আল্লাহর সামনে সঁপে দিয়েছে, নিজেকে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে, যে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দিয়েছে এমন অবস্থায় যে ওহুয়া মুহসিন, এই মুহসিনের তাফসীর হলো মুখলিস, ইখলাসের সাথে। ফালাহু আজরুহু ইনদা রাব্বি, আল্লাহ বলেন ওই বান্দার জন্য তার রবের কাছে তার জন্য পুরস্কার রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই মানুষগুলার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি হবে না। দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় আর পেরেশান। এই পেরেশান আর ভয়ের জায়গা থাকার পরেও আল্লাহ তাদেরকে ভয় আর পেরেশানি থেকে হেফাজত করে তাদেরকে জান্নাত দান করবেন। বুখারী শরীফের 1 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রাহমাতুল্লাহি আলাইহির বর্ণনা, তিনি বলেন, সামি'তু উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাল মিনবার, এটাকে মিম্বার বলা হয়। তিনি বলেন, আমি হযরতে ওমরকে মিম্বরের উপর বসে বলতে শুনেছি, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি। হযরত ওমর মিম্বরে বসে হাদিস শোনাইতেছে, তো তিনি বলেন আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর, আমলের প্রতিদান দেওয়া হয় নিয়ত অনুযায়ী। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, প্রত্যেক মানুষের প্রতিদান তাই হবে যা সে নিয়ত করে। এজন্য আমরা যা করি, আমাদের এই কর্মের মধ্যে নিয়ত যা হবে ওই নিয়ত অনুযায়ী আমাদের প্রতিদান হবে। আজকে থেকে মরণ পর্যন্ত যত আমল করব, প্রত্যেকটা আমল যেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বুখারী শরীফের 6491 নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم فيما يروي عن ربه عز وجل। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, আল্লাহ নবী আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো এবং মন্দ সব লিপিবদ্ধ করে দিয়েছেন। সুম্মা বায়্যানা যালিকা, এরপর কোনটা ভালো কোনটা খারাপ আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ নবী বলেন, ফামান হাম্মা বিহাসানা ফালাম ইয়ামালহা, কোন বান্দা যদি ভালো কাজের নিয়ত করে কিন্তু কাজটা করতে পারে নাই। আজকে যারা এখানে আসছেন আপনারা নিয়ত করেছেন এসেছেন, অনেকে নিয়ত করেছে কিন্তু আসতে পারে নাই কোনো কারণে। তো নবীজি বলেন, ফামান হাম্মা বিহাসানা ফালাম ইয়ামালহা, কোন বান্দা যদি ভালো কাজের নিয়ত করার পর কাজটা করতে না পারে, কাতাবা আল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য নিজের কাছে পরিপূর্ণ একটা সওয়াব লিপিবদ্ধ করে দেয়। ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা, নবী বলেন, কোন বান্দা ভালো কাজের নিয়ত করার পর যদি কাজটা করে, যারা নিয়ত করেছেন মাহফিলে আসবেন, আবার মাহফিলে এসেছেন, নবী বলেন, কাতাবা আল্লাহু লাহু ইনদাহু আশারা হাসানাতিন ইলা সাবঈমিয়াতি দিআফিন ইলা আদআফিন কাসীরা, আমার আপনার আমাদের প্রত্যেককে আল্লাহ তার নিজের কাছে 10টা, নবীজি কয় না 700, আল্লাহ নবী কয় না না, বরং 700 গুণের চাইতেও আল্লাহ যত চায় তত পরিমাণ বৃদ্ধি করে সওয়াব দিয়ে দেয়। আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। ওয়ামান হাম্মা বিসাইয়্যিআত, কোন বান্দা খারাপ কাজের নিয়ত করেছে, ফালাম ইয়ামালহা, কাজটা করে নাই, কাতাবা আল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, খারাপ কাজের নিয়ত করার পর কাজটা করে নাই, ওই বান্দাকেও আল্লাহ পরিপূর্ণ একটা সওয়াব দিয়ে দেয়। ফাইন হুয়া হাম্মা বিহা ওয়া আমিলাহা, খারাপ কাজের নিয়ত করার পর খারাপ কাজটা যদি করে, কাতাবা আল্লাহু লাহু ইনদাহু সাইয়্যিআতান ওয়াহিদা, আল্লাহ ওই বান্দার আমলনামায় একটা পাপ লিপিবদ্ধ করে।
ভাবনার বিষয়, একটা আমল করলে 10টা, নবী কয় 700 কয় না আরো বেশি দিয়ে দেয়। একটা গুনাহ করলে একটা মাত্র পাপ লেখা হয়। রাতের বেলা বিছানায় গিয়ে ঘুমের আগে চিন্তা করে হিসাব মিলান, আমি একটা নেকির মাধ্যমে এত নেকি পেয়ে যাই, একটা গুনার কারণে মাত্র একটা গুনাহ। এরপরেও হিসাব মিলাইলে দেখবেন গুনাহের পাল্লা ভারী হয়ে যায়। হ্যাঁ, গুনাহ বেশি হয়ে যায় মনে হয়। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করেন। নাসাই শরীফের একটা হাদিস শোনাই, হাদিস নাম্বার 1787, 1787। আজকে আপনারা বাসায় যারা যাবেন, যাওয়ার পর ঘুমাবেন, ঠিক না? আজকে থেকে একটা আমল করবেন, মরণ পর্যন্ত দেখেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর সাহাবা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি বলেন, মান আতা ফিরাশাহু ওয়া হুয়া ইয়ানবি আন ইয়াকুমা ইউসাল্লি মিনাল লাইল। কোন বান্দা বিছানায় আসছে, আসার পর নিয়ত করেছে আমি রাতের বেলা ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদ আদায় করব। আজকে যারা বিছানায় যাবেন, যাওয়ার পর শুধুমাত্র নিয়ত করবেন আমি রাতের বেলা উঠে তাহাজ্জুদ করব। নবীজি বলেন, লোকটা ঘুমায়, ঘুমানোর পর ফাগলাবাত আইনা, তার চোখ তাকে পরাজিত করে দেয়। চোখের মধ্যে তো প্রচুর পরিমাণ ঘুম, ঘুমের কারণে লোকটা উঠতে পারে নাই। নবীজি বলেন, এই যে লোকটা তাহাজ্জুদের নিয়ত করার পরেও চোখের কারণে লোকটা রাতের বেলা উঠতে পারে নাই, না হাত্তা আসবাহা, ফজরের আজান পর্যন্ত লোকটা ঘুমিয়ে গেছে। আজান দেওয়ার পর যখন ঘুম ভেঙে যায়, ঘুম ভাঙার পর চিন্তা করে আমি না তাহাজ্জুদ পড়ার নিয়ত করেছিলাম। নবীজি বলেন, কুতিবা লাহু মা নাওয়া, তুমি যেই নিয়ত করে ঘুমিয়েছিলা নিয়ত অনুযায়ী তোমার আমলনামায় সওয়াব লেখা হয়ে গেছে। সত্যিকার নিয়ত করে না, আন্দাজি নাই। এটা পাওয়ার জন্য ডেলি এরকম বললেন আর উঠলেন না ইচ্ছা করে, এমন না। সত্যিকার অর্থে নিয়ত করেছেন তাহাজ্জুদ পড়বেন, কিন্তু উঠতে পারেন নাই, তাহলে আপনার তাহাজ্জুদের সওয়াব আল্লাহ দিবে। এখন কথা হলো, আপনি যে ঘুমাইছেন তাহাজ্জুদের সময় আপনি ঘুমাইলেন কেন? নবীজি বলেন, ওয়া কানা নাওমুহু সাদাকাতান মিনাল্লাহি আযজা ওয়া জাল। এই যে রাতের বেলা তাহাজ্জুদের নিয়ত করার পরও তুমি তাহাজ্জুদের সময় উঠতে পারো নাই, ওই সময় তোমার চোখের যে ঘুমটা, এই ঘুমটা ছিল আল্লাহর পক্ষ থেকে সদকা। তাহাজ্জুদের নিয়ত করে ঘুমিয়েছেন, আপনি রাতে উঠতে পারেন নাই, ওই সময়ের ঘুম আল্লাহর পক্ষ থেকে সদকা। তাহলে এখন থেকে সত্যিকার অর্থে নিয়ত করে ফেলেন, আর রাত বেশি দেরি করবেন না, 9টা 10টার মধ্যে ঘুমিয়ে যান। 9টা হয়তো এশা জামাত হয়, 10টার মধ্যে ঘুমানোর চেষ্টা করেন, বাস তাহাজ্জুদের নিয়ত করেন। 3টা বাজে উঠলেও 5 ঘন্টা ঘুম হয়ে যায়। তা আপনি নিয়ত করে ফেলেন, নিয়ত করে ঘুমিয়ে গেলেন, এরপরও সত্যিকার অর্থে আপনি উঠতে পারেন নাই। যদি না উঠতে পারেন, আপনার বিবিও টের পায়নি, আপনিও পাননি, বাস আপনার ঘুমটা আল্লাহর পক্ষ থেকে সদকা। একদিক দিয়ে তাহাজ্জুদের সওয়াব পেলেন, আরেক দিক দিয়ে ঘুমিয়ে থেকেও সদকার সওয়াব পেয়ে গেলেন।